জীবন কত পরীক্ষা নেবে জানি না উত্তর। বছরের পর বছর অপেক্ষা করেছে অন্তর। কঠিন দিনের বোঝা বইতে শিখেছি আমি। যোগ্যতার প্রমাণে লড়াই চলেছে থামি। শেষ সীমানায় দাঁড়িয়ে আছি আজও, নিজের যোগ্যতার ক্ষণ খুঁজি প্রতিদিন ভোর। আপন বলে যাদের ডাকতাম আগে, তাদের ভিড়ে কতজন যে পরের মতো লাগে। কতজন দূরে সরে, তবু মনে রাখি, অন্যের সুসময়েও ছিলাম পাশে, এই আমার সাক্ষী। দুর্দিনের সাথী হয়েও সুখে আমি বঞ্চিত, তবু মনকে বলি এ পথেই আছে গৌরব অমিত। অপেক্ষা ফুরোয় না, আশা মরে না, কর্মের পথেই খুঁজে নিলাম সার্থকতা। নিজ দায়িত্বে আমি অটল অটুট, বাকি সব ঈশ্বর জানেন, তারই হাতে যুক্ত। ঝড়ের ভেতর দিয়েই গড়েছি এই প্রাণ, অপেক্ষার আলোর ভোর হবে, এই আমার জ্ঞান।